দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার, আর আমরা দেখছিলাম এখানে গরু দামাদামি চলছে। আর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, কোয়ালিটি ফুল, কালারফুল বেটি বাচ্চা। আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে।
ঠিক আছে না?
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি ভাই।
কি কেনাকাটা চলতেছে? কার জন্য কেনাকাটা? চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ থেকে।
ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছেন। আচ্ছা, কেনাকাটা চলতেছে। আচ্ছা, আমরা দেখবো শেষ মুহূর্তে কেমন দামে কিনছেন, আমরা সেই তথ্যগুলো নিয়েই। কোয়ালিটি ফুল, কালারফুল
এইদিকে আছে পরামর্শ।
বেটি বাচ্চা,
দাঁতে
ষাঁড় বাচ্চা এটা দেখছিলাম, কালারফুল বেটা বাচ্চা। এটাতে এক দাঁত কয়টা ভাই?
দাঁত হয়নি এখনো, দাঁত হয়নি না?
দাঁত হয় নাই, দাঁত হয় নাই। বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয় বর্তমান?
দুধ এখন কম ভাই, এই 3-4 কেজি হয়।
3-4 কেজি না? আমরা একটু দাম দরটা শুনি। কত চাইছেন আপনার?
64।
165। আপনি কত বলছেন?
আমি 150 ভাঙতে বলছি।
150 ভাঙতে বলছেন। দর্শক শুনছিলেন, 150 ভাঙতে বলছে। কোয়ালিটি ফুল, চাচার জন্য কেনাকাটা চলছে। এই যে বেটি বাচ্চা দেখছিলাম,
বেড়ি বাচ্চা বেড়ি।
বেটি বাচ্চা কয় দাঁত চাচা? দাঁত কটা বা চাচা? এ দাঁত কটা ভাই? দাঁত কটা?
কথা কলা না গলায় মালে কথা কমো, কেবল ছটা দাঁত হবে।
কেবল 6টা দাঁত হচ্ছে।
দুধ কয় কেজি হয়? কত বলছেন?
20,000।
কত চাইনি?
40।
40। বেটা বাচ্চা, বেটা, এই যে বাচ্চা মার্ভেলাস। কটা কয়টা কটা? 6 দাঁত। দুধ কয় কেজি?
দুধ একবার
একবার 5। দামাদামি চলছে। কি হয়ে গেল? এই যে হয়ে গেল, দেখছিলাম। এইটা হচ্ছে বাচ্চা, সুন্দর মানের, কোয়ালিটি ফুল। কত ভাই? কত?
20,000।
20। দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী। কি বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা, সুন্দর বাচ্চাটা, বাচ্চা সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। এটাতে দাঁত কটা?
এটা নতুন জুয়ান 8 দাঁত হয়েছে।
8 দাঁত হয়েছে। সুন্দর মানের গাভী বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন?
90।
কত চাই?
110।
110। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের, মানসম্মত। কি বাচ্চা? বেটা, বেটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখি, সুন্দর
বয়স কি জুয়ান?
বেটা বাচ্চা, নাভি আছে, বেশ সুন্দর।
এই পাকে কি? এই পাকে তুই বেচা 100 ভাঙ্গে, 100 ভাঙ্গে হলে দি 6 দাঁত।
কত বলছেন? দাঁত, দাঁত কটা? দাঁত 6 দাঁত।
আরে হরিণের লাহান বাচ্চা পাঁচতলা দেখে
বাচ্চাটা মার্ভেলাস বেটা বাচ্চা,
একবারে বাম মার ভেড়া।
মার্ভেলাস বেটা বাচ্চা, সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম।
ওগুলো ওই দামের গরু নয় ভাই।
দেখছিলাম এখানে। ভাই কত বলছেন ভাই?
95, 110 চাই।
কত চাই উনি? 110। বেটা বাচ্চা,
বয়স কি এটা? একটা গালি উঠছে, একটা দুধ দুধ কোথায় হয়?
6 দাঁত, দুধ কটা?
5-6।
5-6,
দাম 140।
দাম 140।
বেচা কিনা? বেচা কিনা তোমার কাছে সামান দে। কত রে?
সুন্দর মানের গাভী বাছুর।
যে দাম চাই এলে 140-এর গরু ভাই। না আরো তো একটা বেচা কেনার মতো একটা দাম করতে হবে, যাতে করে মানুষ দাম করার সাহসটা পায়। যে দাম চাচ্ছে আমার তো তবিলে শেষ।
তো বলে শেষ ছিলাম এখান। বেটা বাচ্চা, কয় দাঁত এটা চাচা? জুয়ান। দুধ কটা? 3 কেজি। কত বলছেন?
85, 100 চাই।
কত চাই উনি? 100 চাই। কোথায় যাবে আজকে ভাই? ঢাকাতে, ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ, কেরানীগঞ্জ।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।